কোনটা? তোমরা ভালো আছো? কাঠ কিনে ভালো তো, কাঠ তো কিনতে হবে, মাটি আর কাঠ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আহে না।
চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যান
Seven double one four five three. আপনার নাম্বারে কত? মজিবের বড়
আমাদের এমপি প্রার্থী
জামাত ইসলামের এমপি প্রার্থী।
ভাইজান ভালো আছেন? সরিষার তেল, সরিষার তেল কত করে?
না না, এটা সরোয়ার, সরোয়ার, সরোয়ার মির্জা। আর কয়া লাগবে না, আমার বাড়ি মুখের ফেসটা হলো।
হবে দুদিন আগে আর পরে অনেক সবকিছু হবে।
এখন গরুর আট আনেন, এই দেশের মানুষ তখন ভোগান্তি চেয়ে আছে। সাধারণ জনগণ হিসাবে আপনারা এই এই দেশের ই করবেন না। এই যে এই যে গত বিশ বছর, এক মিনিট, গত পনেরো বছর যাবত এই দেশে গরুর হাট মিলাইছে, এখন তো গরুর হাট দিচ্ছে না। আপনারা একটু চেষ্টা করে এটা গরুর আইন সাধারণ মানুষের ভোগান্তিটা লাঘব করেন।
একটা গালে যেমন আর তিনটা হয়, কেন হয়? ব্লাড ক্যান্সার হয়ে ব্লাডটাকে চেঞ্জ করে দিতে হবে।
আপনি নেন, আপনি তো হিরো।
একদিনের সমস্যা সমাধান করা যাবে না, একটা সমস্যা সমাধান কয়টা করবেন আপনি?
এই হিরো যদি হাতে না রাখতে পারে তাহলে সবার মধ্যে
এবং এটা করতে গিয়ে আপনাদের কাছে নিউজ যেহেতু মিডিয়া জগৎ আছে, বিভিন্ন জায়গায় কিন্তু মানে এই ধরনের হচ্ছে যে যেখানে এই লোকেরা নামাজও পড়াইতে পারবো না, আজানও দিতে পারবো না, এই ধরনের কথা হচ্ছে।
কার স্লোগান, আপনার কার স্লোগান চলে?
না হয়েছে, এটা দেখছেন।
অতএব এখন এটাই হওয়া উচিত, ধর্ম মত দল মত বাইরে এই লোকগুলাকে আমরা একবার পাঠাই, আগে তো ছিল তেপ্পান্ন বছর করছে না সবাই, দেখা যাক তারা কি করে। যদি আমাদের দুইজন মন্ত্রী তারা এই সাক্ষ্য দিয়েছে, মন্ত্রণালয়ের টাকা তিনবার আনে মন্ত্রীরা, আর একবার আইনা এটা ফেরত দিছে, ইতিহাসে নাই, যত ইতিহাস ঘাটবেন নাই। তা সেটা তো আমরা প্রমাণ দিতে সক্ষম হয়েছে। এই জন্যে সাময়িক সমস্যা হয়ে থাকবে কিছু। এইটা যেহেতু আমার কথা আমার বলছি এলাকার, এগুলো আমার কাছে নাই তেমনটা, কিন্তু এই সমাধান আপনি বললাম যে একটা সমস্যার জন্য আরেকটা সমাধান, যেহেতু এই জন্যই দরকার হলে ইলেক্টেড ভাবে যদি হয় বাহাত্তর ঘন্টা সময় লাগবে সব সোজা করার জন্য, মাত্র বাহাত্তর ইনশাআল্লাহ।
না আমি আপনি এলাকার লোক, আপনি এটা সম্ভব, কিন্তু আমি হলো।
অর্ডার করবেন, উনি যদি কোনো দুর্নীতি না করেন, উনি যদি কারো প্রশ্রয় না দেন, তাহলে কি আর থাকে? আর কোনো সমস্যা থাকে না। সমস্যা হলো এক জায়গাতে, এই জায়গায়।
সমস্যা তো সবাই।